আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর হাসপাতালে নিরাপত্তায় আরও জোর দিতে চলেছে রাজ্য সরকার। হাসপাতালে মহিলা চিকিৎসক নার্সদের জন্য পৃথক রেস্টরুম, শৌচালয় তৈরি করা হবে। এর জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে জমি দেবে রাজ্য সরকার। শনিবারই রাজ্যের সরকারি হাসপাতালগুলির পরিকাঠামো এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় সরকারের দেওয়া জমিতে মহিলা চিকিৎসক এবং নার্সদের থাকার জন্য অ্যানেক্স বিল্ডিং তৈরি করা হবে। নবান্ন সূত্রে খবর, হাসপাতাল থেকে সামান্য দূরে বেলগাছিয়া ট্রাম ডিপোর কাছে তিন একর জমি হাসপাতালকে দিচ্ছে রাজ্য সরকার। সেখানে নতুন বিল্ডিং তৈরি হবে। জানা গিয়েছে, বিল্ডিং এর একটি তলের নাম হবে ওই তরুণী চিকিৎসকের নামে, কিন্তু তার নাম প্রকাশ্যে না এনে কিভাবে নামকরণ করা হবে তা এখনো জানা যায়নি। এদিকে দ্রুত বিল্ডিং তৈরির কাজ শুরু করতে চাইছে রাজ্য সরকার। শুধু আরজিকর নয়, এবার থেকে প্রতিটি মেডিকেল কলেজে মহিলাদের জন্য নিরাপত্তা আরো জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে মহিলাদের জন্য নিরাপদ রেস্টরুম তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।